নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Amit Garden And Pet. আজকে আবারও চলে এলাম একটা নতুন ফার্মে কিছু গাপ্পি মাছের ভিডিও নিয়ে। কিছু ভালো ভালো ইম্পোর্টেড গাপ্পির কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের সঙ্গে তুলে ধরলাম কিছু ভালো ভালো ইম্পোর্টেড গাপ্পির কোয়ালিটি। খুব কম দামে সস্তায় গাপ্পি পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে গাপ্পির ফার্ম, দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের ইম্পোর্টেড গাপ্পি। যাদের যাদের লাগবে তারা কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা ডিরেক্ট গিয়ে মাল আনতে পারবেন। নতুন ফার্মে একটা ভিজিট করেছি অনলি ফর গাপ্পি, আর সঙ্গে কিছু প্যারেট গ্রুপের মাছ আছে, দেখতে থাকুন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও নিত্য নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য। আর সাথে বেল আইকনটা টিপতে ভুল করবেন না। আর একটা লাইক আমাদেরকে মোটিভেট করে আরও কিছু ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরতে। আরও নিত্য নতুন ভিডিও আগামী দিনে আরও তুলে ধরবো আপনাদের সামনে, ভালো ভালো মাছ, গাছ, নানা রকম পশু পাখি নিয়ে আমার এই ভিডিও, আমার এই চ্যানেলটি। ধন্যবাদ।